আইন করে প্রণয়ন করতে হবে। আমাদের সকল শ্রমিককে রেশন, পেনশন, আবাসন এবং হেলথ কার্ড দিতে হবে। আমাদের যে অগণতান্ত্রিক শ্রম আইন আছে তা বাতিল করে গণতান্ত্রিক শ্রম আইন তৈরি করতে হবে। কর্মক্ষেত্রে আমাদের সকল শ্রমিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তাদের আহত হলে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। নিহত হলে আজীবন আয়ের সমান আজকে টাকা দিতে হবে। প্রিয় বন্ধুগণ, একই সাথে আমরা আমাদের যে শ্রমিকরা মারা গিয়েছে এই গণঅভ্যুত্থানে, সেই সমস্ত শ্রমিকদেরকেও ক্ষতিপূরণ দিতে হবে, তাদের পুনর্বাসন করতে হবে। এবং আমাদের গার্মেন্টস, রিরোলিং, পরিবহন, আউটসোর্সিং, ব্যাটারি রিক্সা সহ আমাদের যে বিভিন্ন সেক্টর আছে, গৃহ শ্রমিক, নির্মাণ শ্রমিক, তাদের উপর যে জুলুম নির্যাতন চলছে, সেই জুলুম নির্যাতন থেকে আমরা শ্রমিক শ্রেণী মুক্ত চাই। আমাদের প্রবাসী শ্রমিকদের উপর যে অত্যাচার চলছে, তাদের উপর যে অভিবাসন ব্যয় বৃদ্ধি সহ তাদের বিদেশে প্রবাস জীবনের উপর যে নির্মম অত্যাচার, তার থেকে আমরা মুক্তি চাই। এই সকল দাবি নিয়ে আমরা আমাদের সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে আমরা সমাবেশ করেছি, মিছিল করেছি। আজকে সারা বাংলাদেশের অনেক জেলায় আমাদের সমাবেশ হচ্ছে। এই মাস জুড়ে আমাদের কর্মসূচি চলবে। সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট এই বছর জুড়ে আগামী সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আমাদের এইভাবে ধারাবাহিকভাবে আমাদের কর্মসূচি চলবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, 7 কোটি 36 লাখ শ্রমশক্তি এবং প্রবাসী শ্রমিক 1.5 কোটি সহ এই 9 কোটি শ্রমশক্তির অধিকার নিয়ে আমরা লড়াই করছি। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যদি আমাদের শ্রম আইন গণতান্ত্রিক না করে, আমাদের জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা না করে, আমাদের রেশন, পেনশন, আবাসনের ব্যবস্থা না করে, আমাদের নিরাপত্তার ব্যবস্থা যদি না করে, আমরা পরিষ্কার করে বলতে চাই, এই বছরের মধ্যেই অক্টোবর মাসের দিকে গিয়ে, সেপ্টেম্বর মাসের দিকে গিয়ে আমরা শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে একটা জাতীয় মহাসমাবেশ করার মধ্যে দিয়ে আমরা 9 কোটি শ্রমশক্তি এই সরকারকে আমরা লাল কার্ড দেখিয়ে ভবিষ্যতে শ্রমিক রাজ, কৃষক রাজ প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রাম, ট্রেড ইউনিয়ন আন্দোলন, সেটাকে আমরা শক্তিশালী করব। সমাজ বদলের যে লড়াই, সেই লড়াইকে আমরা শানিত করব। আগামী দিনে সেই লড়াইয়ে আপনারা সবাই থাকবেন। আজকে আমাদের সমাবেশে এবং মিছিলে আমাদের উপস্থিত ছিলেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সংগ্রামী সভাপতি, শ্রমিক কর্মচারী কমিশনের অন্যতম নেতা কমরেড রাজিবুজ্জামান রতন, সাধারণ সম্পাদক আহসান হাবিব বুলবুল সহ সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের কেন্দ্রীয় এবং বিভিন্ন ক্রাফটের নেতৃবৃন্দ তারা উপস্থিত ছিলেন। সকলকে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের 43তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে এই সমাবেশ এবং মিছিলে অংশগ্রহণ করার জন্য আমাদের বিভিন্ন শাখা থেকে যারা মিছিল করে এসেছেন, জমায়েত নিয়ে এসেছেন, তাদের সকলকে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমাদের মিছিলের কাজ আমরা এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, মেহনতি মানুষের অনিবার্য, শ্রমিক রাজ কৃষক রাজ আমরা প্রতিষ্ঠা করবই।